আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমাদের যে কাজ চলতেছে সেটা আপনাদের সাথে শেয়ার করার জন্যই আজকে আপনাদের সামনে এই ভিডিওটা নিয়ে আসতেছি। তো এখানে আমাদের একটি প্যানেল বোর্ড ছিল, এই প্যানেল বোর্ডের সমস্ত কানেকশন আমরা খুলে ফেলবো। এই প্যানেল বোর্ডটা অ্যাকচুয়ালি আমরা বাদ দিয়ে দেবো। তো মূলত সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি। আমরা অলরেডি ইনকামিং কানেকশনটা খুলে ফেলেছি, দেখতে পাচ্ছেন, এবং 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 সেই তারটা আমরা ছিল যে এখানে আমাদের ট্রে দিয়ে দেখতে পাচ্ছেন যে এটা আমরা খুলে কিন্তু বের করে ফেলতেছি। তো আমরা একটা প্যানেল বোর্ড বাদ দিয়ে দেবো, যার কারণে আজকে আমরা কাজ করতেছি। তো বন্ধুরা, এই ধরনের ইলেকট্রিক্যাল কাজগুলো আপনাদের সাথে আমরা সবসময় শেয়ার করতে চাই। আপনারা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন যে আপনারা যদি কিছু জানতে চান সেটা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো বন্ধুরা, আজকের কাজটা আপনাদের সাথে শেয়ার করতেছি। আপনাদের সাথে আমরা সমস্ত কাজগুলো শেয়ার করার প্রতিশ্রুতি দিয়েছিলাম এবং ফ্যাক্টরিতে যে ধরনের ইলেকট্রিক্যাল কাজগুলো হয়ে থাকে সেগুলো আপনাদের সাথে শেয়ার করব বলেছিলাম। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা যে এখানে আমরা কিভাবে কাজগুলো করতেছি সেটা দেখতে পাচ্ছেন। অবশ্যই কানেকশনগুলো খোলার পরে আমাদেরকে আগে টেপ মেরে নিতে হবে সেফটির জন্য, ঠিক আছে? কারণ সাবধানতা ছাড়া ইলেকট্রিক্যাল কাজ করা কিন্তু আসলেই উচিত না। তো আমরা একটু এটারও কানেকশন খুলে ফেলেছি। আমি বলছিলাম যে এই প্যানেল বোর্ডটা আমরা বাদ দেবো, তাহলে বুঝতে পারতেছেন যে এখানে কতগুলো কানেকশন আছে, সব কানেকশন আমাদেরকে খুলতে হবে। এই কানেকশনগুলো আমরা সব খুলে ফেলবো। আর এগুলা খোলার আগে আমরা যে কাজটা করেছি সেটা হলো যে এগুলার যে পাওয়ারগুলো যেখানে ছিল, লাইট ফ্যান অথবা সকেট পাওয়ার অথবা এই যে বলতে পারেন যে বিভিন্ন ধরনের মেশিন, প্রিন্টিং সেকশন এরিয়ার কাজ করতেছি আমরা। তো প্রিন্টিং সেকশনে বিভিন্ন ধরনের জায়গায় বিভিন্ন ধরনের মেশিনের সকেট লাইন, টেবিলে লাইটিংয়ের কানেকশনগুলো ছিল। তো এগুলো আমরা এখান থেকে শিফট করেছি আরেকটা প্যানেল বোর্ডে। আমরা ওয়ারিং করেছি, ওয়ারিং করে আমরা কিন্তু আরেকটা প্যানেল বোর্ডে শিফট করেছি। তো দেখতে পাচ্ছেন যেহেতু এখন আমাদের কাজ চলতেছে তাই এই তারগুলো কিন্তু এখনও এলোমেলো রয়েছে। তো আমরা যখন কাজ কমপ্লিট করে ফেলবো তখন ইনশাল্লাহ এগুলো সব আবার ঠিক হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু এই যে পাওয়ারটা উঠানোর জন্য আমরা কিন্তু এই যে পাইপ লাইন দিয়ে এভাবে লাইন উঠাইছি ট্রের উপরে। এখান থেকে মূলত আমরা এই প্যানেল বোর্ডটাতে সমস্ত কানেকশন শিফট করতেছি। তো আমাদের সমস্ত কানেকশন আমরা এই প্যানেল বোর্ডে নিয়ে আসবো। এবং আরেকটি বড় বিষয় যে এই কেবলগুলো দেখতে পাচ্ছেন যে অবস্থায় আছে, এগুলো কিন্তু এই অবস্থায় থাকবে না। এগুলো আমরা কেবল ট্রে দেবো এবং সুন্দর করে গুছিয়ে কানেকশন করব। যে এটা আগে আসলে অনেক আগের কাজ করা, তো এই মূলত আমরা এই কাজগুলো করতেছি কারণ এই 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 কাজগুলো করা হয়েছিল আরও পনেরো বিশ বছর আগে করা হয়েছিল, যার কারণে এগুলো এখন আমরা সব চেঞ্জ করে ফেলতেছি, নতুন করে আপডেট করতেছি। তো বন্ধুরা, আমরা কিন্তু আপনাদের সাথে এই ধরনের ভিডিওগুলো বরাবরই শেয়ার করে থাকি। আপনারা অবশ্যই কমেন্ট সেকশনে আপনাদের প্রশ্নগুলো করবেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা ভালো থাকবেন, পরবর্তী ভিডিওতে আমি আরও একটু বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই পর্যন্ত এখানে ভিডিও শেষ করছি। সকলকে ধন্যবাদ।